কোনো চাঁদাবাজির খবর যাতে আমার কাছে না আসে। আমরা আপনাদের পাশে আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
থাকুন, সুশৃঙ্খলভাবে বসে থাকুন। আমাদের মেয়র সাহেব অল্প কিছু
আমাদের ওয়াকিল হোসেন বগা ভাই গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে আছে। আশা করি আপনারা সবাই ওনার পাশে থাকবেন।
আমাদের স্বেচ্ছাসেবক দলের তুলসী থানার বাদ বাকি আপনারা
পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াকিল হোসেন বগার পক্ষ থেকে তেরো নং পাহাড়তলী ওয়ার্ডে বসবাসরত অসহায় দুস্থ দুই হাজার পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পাহাড়তলী বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ শ্যামলকান্তি মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাহাড়তলী কলেজ ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, খুলশী স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ বিল্লাল হোসেন বাবু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন ইমন, মোহাম্মদ জামাল সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আমরা লেগে আছি, লেগে থাকবো। শহীদ জিয়ার আদর্শকে আমরা লালন করব। আমরা ভীত হব না। আমরা ওয়াকিল হোসেন বোগাকে শক্তিশালী করব।
মহতি কার্যক্রমে প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শাহাদাত হোসেন ওয়াকিল হোসেনের উদ্যোগের প্রশংসা করে বলেন, এই এলাকা থেকে আমার কানে যেন চাঁদাবাজির অভিযোগ না আসে, আমরা জনগণের পাশে আছি।
আপনারা সবাই ওয়াকিলকে ভালোবাসেন? ওয়াকিলকে যদি ভালোবাসেন সবসময় পাশে আপনারা থাকবেন। বিশ্বাস করি জনগণের উন্নয়নের পাশে থাকতে, যার কারণে আজকে ওয়াকিল এই অনুষ্ঠানটির আয়োজন করেছে। যেহেতু আমার আরো অনেক প্রোগ্রাম আছে, আমি আপনাদের বলছি আমরা আপনাদের পাশে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। যে কোনো সমস্যার সমাধানে বলবেন ইনশাআল্লাহ, আমরা আপনাদের পাশে সর্বাত্মকভাবে সাহায্য করে যাব। বিশেষ ওয়াকিলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এ ধরনের একটা বড় প্রোগ্রাম আজকে পাহাড়তলী কলেজের মাঠে এখানে করার জন্য। তার সাথে আপনারা থাকবেন এবং আমি আপনাদেরকে আগামীদের ঈদ মোবারক শুভেচ্ছা জানাচ্ছি। এবং ওয়াকিলদেরকে আমি বলতে চাই, ওয়াকিল সহ আমার যুবদল ছাত্রদলের ভাইদেরকে সর্বশেষ বলতে চাই, এখানে কোনো চাঁদাবাজির খবর যাতে আমার কাছে না আসে।
কোন সন্ত্রাসী চাঁদাবাজির খবর যাতে আমার কানে না আসে, আমার কানে যাতে না আসে যে বিল্ডিং করতে গিয়ে কেউ এখানে চাঁদাবাজি করছে, বিল্ডিং কেউ করতে গেলে কেউ সেখানে ইট দেওয়ার জন্য জোর জবরদস্তি করছে, বিল্ডিং করতে গেলে কেউ যাতে সিমেন্টের জন্য দেওয়ার জন্য জোর জবরদস্তি করছে, এই জোর জবরদস্তির খবর যাতে না আসে। আমরা একটি স্বচ্ছ সুন্দর রাজনীতি বাংলাদেশের মানুষকে উপহার দিতে চাই।
এই সময় ওয়াকিল হোসেন বগা ইফতার সামগ্রী বিতরণকালে সকলের উদ্দেশ্যে বলেন, বিএনপি অসহায় দরিদ্র মানুষের মুখে হাসি ফোটানোর জন্য রাজনীতি করে। আমি শহীদ জিয়ার আদর্শে নিজেকে গড়ে তোলার চেষ্টা করছি। আজকের এই আয়োজন তারই ক্ষুদ্র প্রয়াস। আপনাদের দোয়ায় আমি এগিয়ে যেতে চাই। ওয়াকিল হোসেন বগার এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। Asra Jasim Moon, NEWSDAY twenty four, Chattogram.